আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ইলাস্ট্রেটরের একটি ছোট একটা প্রবলেম দেখাবো, একটি টুলের একটা প্রবলেম। যেমন আমি ব্রাশ টুলে ক্লিক করলাম, ব্রাশ টুলটা আমার ডিসেবল অবস্থায় আছে, কোনো কাজ করতে পারতেছি না। কিন্তু ছোট্ট একটি সমস্যার কারণে ব্রাশ টুলটা ছোট্ট একটা কয়েকটা অপশন অফ করা আছে। তো সেটা আমি দেখিয়ে দেবো কিভাবে এটা ঠিক করবেন। তো ব্রাশ টুলে যাবেন, ব্রাশ টুলে গিয়ে এই ডিসেবল অবস্থায় এখানে আপনি একটা এখানে যাবেন, এখান থেকে ক্লিক করবেন, এখানে এই প্লাস চিহ্নের উপর একটা ক্লিক করবেন। প্লাস চিহ্নের উপর ক্লিক করার পরে ক্যালিগ্রাফিক ব্রাশ দেওয়া আছে, এখানে ব্রাশ ব্রিস্টেল ব্রাশ, এটার উপরে আমি ক্লিক করব। ক্লিক করে ওকে করব। ওকে করার পরে আমরা এখানে ওকে করে দেব। আমাদের টুলটা ঠিক হয়ে গেছে। এই যে এখন এটা সাদা দেওয়া আছে, আমি কালার করে নিই। এই যে এখন লেখা যাচ্ছে, এখন কাজ করা যাচ্ছে। তো এই সমস্যাটা এই দু একটা অপশনের কারণেই এই ডিসেবলটা হয়। তো আমার ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।